আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে দরুদ পাঠের দ্বারা কেরামত লাভ করা যায়। ঘটনাটি হচ্ছে হযরতে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি রহমতুল্লাহ আলাইহি সুদূর আফ্রিকার মরক্কো থেকে তার শাগরিদদের নিয়ে ফাঁস শহরে একটি গ্রামে পৌঁছেন। সেখানে জোহরের নামাজের সময় শেষ হতে যাচ্ছে, কিন্তু পানি না পাওয়ার কারণে নামাজ পড়তে পারছেন না। অনেক খোঁজাখুঁজি করে একটি কূপ পেলেন, কিন্তু বালতি ও রশি না থাকার কারণে কূপ থেকে পানি তুলতে পারছেন না। তিনি অত্যন্ত চিন্তিত হয়ে কূপের চতুর্দিকে ঘুরতে লাগলেন। সেখানে অল্প দূরে একটি ঘর ছিল। সেখান থেকে আট নয় বছরের এক বালিকা তার এই অবস্থা পর্যবেক্ষণ করছিল। সে বলল, হে শায়খ, আপনার চিন্তার কারণ কি? উত্তরে তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে সুলাইমান জুজুলি, জোহরের নামাজের সময় প্রায় শেষের দিকে, কিন্তু পানির অভাবে অজু করে নামাজ পড়তে পারছি না। মেয়েটি বলল, আপনি এত বড় একজন প্রসিদ্ধ বুজুর্গ ব্যক্তি, সামান্য ব্যাপারে অক্ষম হয়ে পড়েছেন, ধৈর্য ধরুন, আমি আসছি। মেয়েটি এসে কূপে থুথু নিক্ষেপ করার সাথে সাথে পানি কূপের উপরে চলে আসলো। মেয়েটি নিজের ঘরে চলে গেল। শায়েখ অজু করে নামাজ শেষ করে সোজা ওই ঘরের দরজায় গিয়ে করাঘাত করলে মেয়েটি বলল, কে? শায়েখ বললেন, হে প্রিয় বৎস, তোমাকে সেই খোদার শপথ যিনি তোমাকে সৃষ্টি করে হেদায়েত করেছেন, তোমাকে আমি আল্লাহ, সকল নবী এবং মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আবেদন করছি, যার সুপারিশে তুমি আশা রাখো। আমাকে বলো, তুমি এই মর্তবা, এই মর্যাদা কিভাবে অর্জন করেছ? উত্তরে বলল উত্তরে মেয়েটি বলল, যদি আপনি এত বড় শপথ না দিতেন তবে কখনো আমি বলতাম না। অমুক দরুদ শরীফ পাঠের বরকতে আমি এই মর্তবা অর্জন করেছি। তখন শায়েখ সেই দরুদ শরীফ পাঠের অনুমতি এই মেয়ে থেকে নিলেন এবং তখনই তার মনে আগ্রহ জন্মালো যে এমন একটি কিতাব লিখবেন যাতে দরুদ শরীফ সমূহের সমাহার হবে এবং এই মেয়ের বর্ণিত দরুদও তাতে থাকবে। অতঃপর তিনি দালাইলুল খায়রাত নামক বিখ্যাত দরুদ শরীফের কিতাব রচনা করলেন। আর ওই দরুদ শরীফটিকেও বলা হয় সালাতুল বির, আর তা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। ঘটনাটি ইমাম মুহাম্মদ ইবনে মেহদি ফার্সি রহমতুল্লাহ আলাইহি মাতালিউল মুসাররাত শরহে দালাইলুল খায়রাত কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।